তো বন্ধুরা, আজকে আমি আবার আরেকটা ম্যাজিক নিয়ে আসলাম। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই রশিরই রশি আর এরকম একটা চুড়ি নিয়েছিলাম, সেটা অন্য কালারের ছিল। এবার আমি আপনাদেরকে অন্যরকমভাবে দেখাবো। দেখুন রশিগুলো আগে চেক করে নেই। ম্যাজিকটা দেখাতে আমার এরকম একটা রশি লাগবে, আপনারাও নিয়ে নেবেন। আগে আমি দেখাই, তারপর আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আর এরকম একটা রিং বা চুড়ি নেবেন, আমি চুড়ি নিয়েছি, সাদা রিং পাওয়া যায়, এগুলো দিলে আরও অনেক সুন্দর হয়। তাহলে দুইটা, আরেকটা লাগবে এরকম একটা রুমাল বা তলে এরকম ছোটো একটা রুমাল লাগবে, এরকম দেখিয়ে নেবেন বা দর্শকের কাছ থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটাতে কোনো কারসাজি করা নেই, কোনো কারসাজি নেই, এটাও এখানে রেখে দিলাম। এবার আমি রিংটা নিলাম, ভালো করে খেয়াল করবেন, আগে ম্যাজিকটা দেখেন। এই দেখুন এক প্রান্ত এদিকে দিয়ে দিলাম, আর দেখুন রশিটা এই যে দুই প্রান্তে দুই দিকে আছে। এবার যদি আমি এভাবে মেলে ধরি তাহলে দুই প্রান্ত দুই দিকে, ধরুন দুইজন দর্শককে বললেন দুই দিক দিয়ে ধরে রাখতে, তাহলে এটা আছে এখন মাঝখানে। এখন এই রিংটা আমি এই রশিটার ভিতর দিয়ে ঢুকিয়ে দেব। এই দুই প্রান্ত, এই প্রান্তে আর এই প্রান্তে দুইজন ধরে রেখেছে। ধরুন এখানে আমার লুক নেই, তাই আমি এভাবে মিলিয়ে দিয়েছি। আপনারা দর্শকদের দিবেন, দুই মাথায় ধরে রাখবে, আর আপনার এটা এখানে রাখার পর একটা এই রিংয়ের ভিতর দড়িটা কিভাবে ঢুকে যাবে, এটাই হচ্ছে ম্যাজিক। আপনারা ভালো করে খেয়াল করবেন। এবার রশি দেওয়া শেষ, রিং এখানে রেখে দিলাম। এবার আমার এই তল্লাটা বা রুমালটা যে বলেছিলাম লাগবে, এর জন্য আমি এটাকে দিয়ে ডেকে দিলাম। তাহলে এই দুই প্রান্ত দুই দিকে আছে, দুইজন দুই মাথায় ধরে ধরে রেখেছে। এবার আমি ভিতরে একটু কাজ করব। দেখুন আমি কাজটা করতেছি, আগে কাজটা করে নেই। কাজটা হয়ে গেল। এবার দুই প্রান্তে দুইজনে ধরে রেখেছে, ধরুন। এবার আমি আপনাদের সামনে একটু দেখাচ্ছি চুড়িটা বার করে। এবার আমি রুমালটাকে আপনাদের সামনে সরিয়ে দিচ্ছি। দেখুন বান লেগে গেল, কিন্তু ভাবতেছেন এনে গিট্টো দিয়েছি, হ্যাঁ গিট্টোটাই আসল মজা। এবার দেখুন গিট্টোটা যদি আমি খুলে ফেলি, দেখুন দুই প্রান্ত দুই দিকে আছে। গিট্টোটা খুলে ফেলার সাথে সাথে দেখবেন রিংটার ভিতরে এই রশিটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন? খুব আশ্চর্য ম্যাজিক। আশা করি সবাইকে দেখিয়ে আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন, চমকে দিতে পারবেন। দেখুন ঢুকে গেল।
তো বন্ধুরা, ভিডিওটা শেখানোর আগে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর কথা বলবো না, চলুন আমরা এবার ম্যাজিকটা শিখে নিই। এই ম্যাজিকটা করতে হলে আমরা এখন বের করে নিচ্ছি এই রিং, এটাতে কোনো জোড়াতালি বা কাটা পাড়া নেই, আর এই রশিতেও কোনো ঝামেলা নেই। রশিটা যখন আমরা এইভাবে রাখবো, তখন রাখার পর দর্শকদের আপনারা দিয়ে দিলেন দুই প্রান্তে দুইজনকে ধরে রাখার জন্য, কোনো সমস্যা নেই। এবার আপনাকে কি কাজটা করতে হবে, রুমালটা দেওয়ার আগে নিতে হবে রশি, রিং বা ছুরি, আর হলো একটা রুমাল। আচ্ছা, এইরকম একটা রুমাল নিয়ে নেবেন। রুমালটা এখানে রেখে দিলাম। এবার আমি ভিতরে যে কাজটা করছিলাম আপনাদেরকে প্রকাশ্যে দেখাচ্ছি। আমি কি করেছি, এই ছুরিটাকে এটার উপরে এনেছি, ঠিক এভাবে রেখেছি। তাহলে কি অবস্থায় আছে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। দুই মাথায় কিন্তু দুজন ধরে রেখেছে, দর্শক ধরে রেখেছে যাতে আমি টান দিয়ে এখানে না আনতে পারি। এবার এই আমার কাজটা হলো, দেখুন এখান থেকে আমি একটু এভাবে টান দিব। টান দেওয়ার পর যদি এদিক থেকে কাজ দড়িটা ঢুকে যায় তাহলে কাজটা আমাকে এইখান থেকে করতে হবে, আর যদি এদিক থেকে রশিটা ঢুকে তাহলে কাজটা এদিকে করতে হবে। আমি যেহেতু এদিক থেকে করেছিলাম তাহলে এদিকে একটা কাজ করেছিলাম, এরকমভাবে একটা এরকমভাবে একটা আমি এই যে গিট্টু দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন? এই যে গিট্টুটাই আপনারা দেখতে পাইছিলেন। কিভাবে হলো আবার দেখাচ্ছি, দেখুন এই যে হলো রশি, এই হলো রিং, মাঝখানে রেখে দিলাম, এরকমভাবে সমান করে টানলাম। তারপর এই মাথা ধরে এই মাথা দিয়ে এইভাবে আমরা একটা গিট্টু দিলাম, আর এই প্রান্তে থেকেও এভাবে একটা গিট্টু দিলাম। আর আমি হাতটা বাইর করার সময় এই প্রান্তের যে রশিটা আছে এটাকে আমি একটু টান দিয়ে এভাবে বের করে রেখেছি। আর ছিল কিভাবে, ঠিক এইভাবে। আর যখন রুমালের কাজ শেষ তখন রুমালটা সরানোর সময় এই যে রশিটা আমি একটু বের করে রেখেছি, এই মাথাটা এই মাথাটা আমি যখন রুমালটা সরাবো তখন সাথে সাথে এইভাবে সরাবো। এই যে দেখেন এইভাবে সরাবো, অর্থাৎ এই রশিটা কিন্তু এভাবে ভিতর দিয়ে চলে আসবে। দেখুন, এবার বলবেন যে আপনারা ভাবতেছেন রিংটা ঢুকে নাই, এনে তো গিট দেওয়া। হ্যাঁ, গিটটা একটা টুইস্ট, মানে আপনাদের একটু মজা দেওয়ার জন্য আপনারা ভাবতেছেন গিটটা দেওয়া হয়েছে, আসলে রশির মধ্যে ঢুকে নাই। এবার দেখুন কিভাবে ঢুকে গেল। টান দেওয়ার সাথে সাথেই রশিটা খুলে যাবে, আর গিটটা খুলে যাবে, আর রশিটা রিংয়ের ভিতর ঢুকে গেল। বন্ধুরা, যদি মিউজিকটা বুঝতে অসুবিধা হয় টিউটোরিয়াল অংশটা আরেকবার টেনে দেখবেন, আশা করি একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।